আপনি যদি পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট আবেদন করতে চান, তাহলে মাত্র পাঁচ মিনিটে আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন দেখে নিন প্রসেসটি। জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এই সার্চ বারে লিখতে হবে panchayat income certificate, panchayat income certificate এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এটাই আমাদের ক্লিক করতে হবে। এটাই ক্লিক করার পর এরকম ওয়েবসাইট ওপেন হবে। তো একে একেবারে নিচে দেখুন একটি চেকবক্স রয়েছে, এটাই আমাদের ক্লিক করতে হবে। এরপর প্রসিড অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করে লগ ইন করে নেবেন। ক্লিক করলে এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। তো এখানে প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমাদের জেলার নামটি এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এরপর রয়েছে ব্লক, অর্থাৎ আমাদের ব্লকের নাম সিলেক্ট করতে হবে। এরপর গ্রাম পঞ্চায়েত, এরপর সংসদ, অর্থাৎ আপনার পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন সেটা কিন্তু তার নাম সিলেক্ট করতে হবে। এরপর এখানে স্যালুটেশন মিস্টার মিসেস যা হবে আপনার ক্ষেত্রে সেটা লিখবেন। এরপর এখানে আপনার নামটি লিখবেন, এখানে আপনার গার্ডিয়ানের নাম, এখানে তার সাথে আপনার কী সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে। এখানে আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। এখানে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে পুলিশ স্টেশনের নাম, এখানে আপনার ভিলেজ অর্থাৎ গ্রামের নামটি সিলেক্ট করবেন এবং এখানে আপনার পিনকোডটি আপনি লিখে দেবেন। এখানে আপনি ক্লিক করে জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আপনি পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করছেন, তাই এই যে চেকবক্সটি, এই ঘরটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার অ্যানুয়াল ইনকাম কত, বছরে কত ইনকাম ফ্যামিলিতে সেটা লিখতে হবে এবং ইনকাম সোর্স কী, অর্থাৎ কী কাজ থেকে ইনকাম হয় সেটা কিন্তু এখানে লিখতে হবে। এরপর নিচে আসতে হবে, এখানে দেখুন সিলেক্ট ডকুমেন্ট ওয়ান। তো এখানে ক্লিক করে আপনি অনেকগুলো ডকুমেন্ট রয়েছে, আপনার ক্ষেত্রে যেটা রয়েছে আপনি সেটি সিলেক্ট করবেন এবং এখানে সেই ডকুমেন্টের নম্বরটি লিখবেন, অর্থাৎ আধার কার্ড সিলেক্ট করে থাকলে আধার কার্ডের নম্বরটি লিখতে হবে এবং এখানে কিন্তু সেটি পিডিএফ কপি এখানে আপলোড করতে হবে, যেটা কিন্তু ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে হতে হবে। এরপর এখানে রয়েছে ডকুমেন্ট নাম্বার টু। তো এখানে আপনি যদি ভোটার কার্ড বা পাসপোর্ট, রেশন কার্ড যে কোনো আপনি সিলেক্ট করতে পারেন এবং এখানে তার নম্বরটি লিখবেন এবং এই সাইডে তার পিডিএফ কপি আপলোড করতে হবে। এবং একেবারে লাস্টে হচ্ছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, একশো কেবির মধ্যে আপনি অ্যাপ্লিক্যান্টের ফটো এখানে আপলোড করে দেবেন এবং সাবমিটে ক্লিক করলেই পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে।